1500 বছর ধরে কারবালার এই শোকাবহ ঘটনা আমাদের অন্তরে রক্তক্ষরণ ঘটায়, রক্ত ঝরায় এবং মুসলিম উম্মতের অন্তরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, উলফত দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এজিদি ধারণা আমাদের মুসলিম সমাজ থেকে আগামী দিনে কলিজা থেকে দূর করতে হবে। এবং আপনারা লক্ষ্য করবেন, 1500 বছরের ইতিহাসে কোনো মা, কোনো বাবা নিজের ছেলের নাম এজিদ রাখেন নাই। মুসলমানরা নিজের নামের সাথে ইমাম হোসেনের নাম যুক্ত করাটা এটা মহাব্বতের পরিচয়। আলজেরিয়ায় একদল আহলে বাইত, আল্লাহ রসুলের বংশধর, দাওয়াতের কাছে গেছেন। আলজেরিয়া, আলজাজায়ের, ওনাদের চেহারা দেখে শত শত মানুষ মুসলমান হয়ে গেছে। আহলে বাইতের চেহারার ভিতরে একটা নূর, একটা আলো, একটা জ্যোতি বিদ্যমান। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, কি উন্নত আখলাক, কি উন্নত। ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিনের আসল নাম আলী, আলী ইবনে হোসাইন ইবনে আলী ইবনে আবি তালিব। উনি এক সময় মদিনার দোকানে গেছেন, কিছু মাল কিনবেন। জিজ্ঞাসা করলেন এটা দাম কত? বলল এই দাম 20 রিয়াল, 50 রিয়াল। তখন একজন পাশে এসে বলল, দোকানদারকে বলল, তুমি কি তারে চিনো? তিনি তো আহলে বাইত রসুল ইমাম জয়নুল আবেদিন। তখন দোকানদার বলছে, আপনি দাম দিবেন অর্ধেক, 50 রিয়ালের জায়গায় আপনি 25 রিয়াল দিবেন। হযরত ইমাম জয়নুল আবেদিন বললেন, আমি তোমার কাছ থেকে এই মাল কিনবো না, কারণ তুমি যে 25 টাকা কমাই দিছো, আমার দাদা, আমার ঊর্ধ্বতন বংশধর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, ইমাম হোসাইনের কারণে তুমি যে কমাই দিচ্ছ, এই সুযোগ আমি নেব না। সারাটি জীবন কাঁধে মাগরিবের পরে খাবার বহন করে খাদেমকে নিয়ে মদিনার গরিব দুঃখী মানুষের কাছে দিয়ে আসতেন। এবং বহু পরিবার মদিনায় ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহির এই রুটি গোশত, রুটি হালুয়া দিয়ে প্রতিপালিত হতো। যেদিন তিনি ইন্তেকাল করলেন, ওই রাত থেকে আর খাবার নাই, সরবরাহ নাই, মানুষ জানতো না কে দিচ্ছেন।
জানতো না। তখন বুঝতে পারলো যে ইনি ইমাম জয়নুল আবেদিন। হযরত ইমাম জয়নুল আবেদিন, হযরত ইমাম জাফর সাদেক, হযরত আলী বাকের, হযরত হাসান আসকরি সহ আহলে বাইত রসুল মুসলিম জাহানের উজ্জ্বল তারকা। আমরা তাদের জীবন, তাদের কর্ম, তাদের প্রয়াস আমরা যদি অনুকরণ করি, অনুসরণ করি, আমাদের জীবন আলোকিত হবে, আমাদের বংশধর আলোকিত হবে। আর না হলে আহলে বাইতের মহাব্বত দিলের প্রতি যদি না থাকে, তাদের আকীদাত যদি আমাদের অন্তরের ভিতর না থাকে, তাহলে আমাদের অন্তর মরা, আমাদের অন্তর মরুভূমি। হযরত ইমাম হোসেন রহমতুল্লাহ আলাই, এই যে কারবালার শিক্ষা, আমরা আর কতদিন কাঁদব? এবং কারবালার শিক্ষা আমরা এভাবে গ্রহণ করতে পারি, এক নম্বর, মুসলিম উম্মতের ভিতরে যেন ওয়াহদাত থাকে, ঐক্য থাকে, এটা কারবালার শিক্ষা। আমরা আগামী দিনে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ আমরা ধারণ করব, কারবালার শিক্ষা আমরা গ্রহণ করব। পৃথিবীতে নতুন কোন এজিদের যেন আবির্ভাব না ঘটে, আমরা সতর্ক থাকব। এক হো মুসলিম हरम के पासबानी के लिए नाइल की साहिल से लेकर ताबहा के কাশগর, নীল নদীর কিনারা থেকে চীনের কাশগর পর্যন্ত যে মুসলমানের অধ্যুষিত এলাকা, আসুন আমরা সবাই একমত হই। আল্লামা ইকবাল। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে শিক্ষা নেব, শিক্ষা নেব। পৃথিবীতে যত মানুষ আছে, আমরা 200 কোটি, 57টা মুসলমান দেশ আছে আমাদের। আমরা যদি কাছাকাছি আসতে পারি তাহলে ইতিহাস নতুনভাবে তৈরি হবে। আমি শাহাদতে কারবালা কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। 40 বছর ধরে ওনারা এই কার্যক্রম চট্টগ্রামে চালিয়ে আসছেন এবং 10 দিন ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে, কারবালার বিভিন্ন আঙ্গিক নিয়ে ওনারা গুরুত্বপূর্ণ যৌক্তিক বিদ্যালয়ের অথেন্টিক বক্তব্য রাখছেন।
মারহাবা মারহাবা।
আল্লাহ তাআলা আমাদেরকে কারবালার শিক্ষা গ্রহণ করার, ইমানকে মজবুত করার, আহলে বাইত রাসূলের প্রতি মহাব্বত জাগ্রত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।